আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। এখনকার নিউজটি বাংলাদেশের ও প্রবাসের বাংলাদেশি সকল ব্যাংকের গ্রাহকদের। তারল্য সংকট নেই, ব্যাংক খাতে দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা উদ্বৃত্ত। তারল্য সংকট নেই মানে কোনো ব্যাংকে আর কোনো সমস্যা নেই। এই নিউজটি আমাদের দেশের ব্যাংক গ্রাহকদের জন্য কতটা জরুরি, কতটা সুখবর, এটা তারাই বুঝবে যারা বিগত সময়ে দুর্বল ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার ছিলেন, আমানত রেখেছিলেন, আমানত তুলতে গিয়েছেন দুই একবার ব্যাংকে। কারণ আমরা জানি দুই চারবার যারা ব্যাংকে আমানত তুলতে গেছেন, অর্থাৎ আপনারা আমানতের টাকা তুলতে গেছেন, পঞ্চাশ হাজার টাকার চেক নিয়ে যায় পাঁচ হাজার টাকা নিয়ে আসছেন, তাদের থেকে ভালো আর কেউ বলতে পারবে না আমাদের দেশের ব্যাংকগুলোর তারল্য সংকট কোন পর্যায়ে ছিল। কিন্তু সেই বিষয়টি উল্লেখ করে এখানে প্রকাশ করা হয়েছে বাংলাদেশের বাংলাদেশ ব্যাংকের বরাত দিয়ে, তারল্য সংকট নেই, ব্যাংক খাতে দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা উদ্বৃত্ত। আলহামদুলিল্লাহ, বিষয়টি শুনে অনেক ভালো লাগলো। আপনারা যারা নিউজটি দেখছেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে সবাইকে জানার ব্যবস্থা করে দিবেন, কারণ অনেকেই টেনশনে আছে, অনেকেই অনেক সমস্যা ফিল করেছে, এ কারণে টেনশনে থাকতেই পারে। তাই আপনাদেরকে বলবো এই নিউজটি সবাইকে জানানোর জন্য একটু শেয়ার করে দিবেন। জুলাই ও আগস্টে ছাত্র জনতার আন্দোলনের পর ব্যাংক খাতের তারল্য সংকট নিয়ে নানা আলোচনা চললেও জুন শেষে দৃশ্যপট ছিল সম্পূর্ণ ভিন্ন। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে দেখা গেছে, জুন মাস শেষে দেশের ব্যাংকিং খাতে উদ্বৃত্ত তারল্য দাঁড়িয়েছে দুই লাখ পঁয়ষট্টি হাজার সাতশো সাতষট্টি কোটি টাকা। প্রতিবেদনে বলা হয়, জুন পর্যন্ত ব্যাংক খাতে মোট তারল্যের পরিমাণ দাঁড়ায় পাঁচ লাখ সত্তর হাজার ছয়শো এগারো কোটি টাকা। এর বিপরীতে ন্যূনতম প্রয়োজনীয় তারল্য ছিল তিন লাখ চার হাজার আটশো চুয়াল্লিশ কোটি টাকা। সেই হিসেবে নিট উদ্বৃত্ত তারল্য দাঁড়ায় দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা, যা আগের বছরের তুলনায় প্রায় সাতানব্বই হাজার কোটি টাকা বেশি। ব্যাংক ভেদে তারল্যের চিত্র, অর্থাৎ এটি টোটালের উপরে বলা হয়েছে, ব্যাংক ভেদে একটু ভিন্নতা থাকতে পারে, সেটি আপনারা একটু জানার চেষ্টা করবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে সরকারি ব্যাংকগুলোর উদ্বৃত্ত তারল্য অষ্টআশি হাজার তিনশো পঁয়তাল্লিশ কোটি টাকা। বেসরকারি খাতের ব্যাংকগুলোর মধ্যে এক লাখ তেতাল্লিশ হাজার নয়শো চুয়াল্লিশ চুয়ান্ন কোটি টাকা এবং বিদেশি ব্যাংকগুলোর উদ্বৃত্ত তেত্রিশ হাজার সাতানব্বই কোটি টাকা। তবে এখানে একটি তবে আছে, ইসলামী ব্যাংকগুলোতে রয়েছেন চারশো তেত্রিশ কোটি টাকার ঘাটতি এবং বিশেষায়িত ব্যাংকগুলোর ঘাটতি বাইশ বাষট্টি কোটি টাকা।
বিশেষ করে ইসলামিক খাতের ব্যাংকগুলো আস্তে আস্তে ঘুরে দাঁড়াচ্ছে, তারল্য উদ্বৃত্ত রয়েছে। এই বিষয়টি জানার পরে আসলে আমাদের একটু ভালো লাগছে। তবে ইসলামিক খাতের ব্যাংকগুলোতে এখনও ঘাটতি রয়েছে, বিশেষায়িত ব্যাংকগুলোতেও এখনও ঘাটতি রয়েছে। ঘাটতিগুলো পূরণ হতে আর বেশি সময় লাগবে না আশা করি। আমরা আপডেট টু আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করি সব সময়। ব্যাংক সহ গুরুত্বপূর্ণ নিউজগুলো আমাদের এই চ্যানেলের মাধ্যমে যদি সবার আগে পেতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।